নিয়ন্ত্রণ হারিয়ে একদম দেওয়াল পুরো ভেঙে দিয়েছে। হ্যাঁ, একটু আমি বলবো ক্যামেরাম্যানকে দেখাতে। দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু হয়েছে এবং এখান থেকে এই যে পিলারগুলো পরপর পরপর কিন্তু পড়ে আছে এবং এই পিলারগুলো ভাঙতে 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 এমন করে গেছে এবং শেষে পুরো এই দেওয়ালটা, হ্যাঁ একটু বলবো ক্যামেরাম্যানকে দেখাতে, এই যে অটোর কাঁচ পড়ে আছে এবং এই যে দেওয়ালের অবস্থা। ওই অটোতে নাকি মোট 9 জন যাত্রী ছিল। অটোটা আসছিল ঠিক উল্টো দিক থেকে, অর্থাৎ ভরতপুরের দিক থেকে সালারের দিকে ঢুকছিল। 9 জনের মধ্যে 7 জন রেফার গেছে সালার হাসপাতাল থেকে, আর বাকি দুজন সেরকম কিছু হয়নি, কিন্তু বাকি 7 জন কিন্তু রেফার গেছে কান্দি মহকুমা হাসপাতালে। নিয়ন্ত্রণ হারিয়ে যখন উল্টে যায় তখন কিন্তু ড্রাইভার শোনা যাচ্ছে নাকি এই দিকে কিন্তু পালিয়ে গেছে। ড্রাইভার কিন্তু পলাতক, বলতে গেলে সেও যথেষ্ট জখম, তার মাথা দিয়েও নাকি রক্ত বের হচ্ছিল, এমনই অবস্থা। হ্যাঁ, এটা হচ্ছে মুর্শিদাবাদের সালারের ঢুকতেই জাস্ট এখানে। প্রত্যক্ষদর্শী যারা সেই সময় দেখেছে যেখানে কিভাবে এই অ্যাক্সিডেন্টটা হয়েছিল, তারা কি বলছে আগে শুনি।
ঘটনাটা আমরা সাইডে দাঁড়িয়ে আছি, গাড়িটা একটু স্পিডের উপরেই ছিল, আর ব্রেক ফেল কিনা সেটাও বলতে পারবো না। রোডের ধারে চারটে পিলার ছিল, সেই পিলার চারটিকে উবড়িয়ে দিই একটা সাইডে বাউন্ডারি ওয়াল ছিল, বাউন্ডারি ওয়ালটাকে ধাক্কা মেরে গাড়িটা পাল্টি খেয়ে গেল। মোটামুটি গাড়িতে প্রায় 9 থেকে 10 জন প্যাসেঞ্জার ছিল, 7 জন মতো ইনজিওর্ড, ভালো ইনজিওর্ড। এখানকার মানুষ একসাথে জামায়াত হয়ে গাড়িটাকে ঠেলে তোলা হলো।
ছিলাম বলি তো।
তোলার পরে গাড়ির নিচে থেকে প্যাসেঞ্জারগুলোকে সব বার করা হলো, ক্ষত বিক্ষত অবস্থায়, রক্তপাত অবস্থায়। ওই মতন।
সালারে দিনের পর দিন টোটো এবং অটোতে জোর হচ্ছে, এটা কি দিনের পর দিন সালারে দুর্ঘটনা, পথ দুর্ঘটনার সংখ্যা বাড়ছে না? এই জন্য পুলিশের কাছে কি আবেদন রাখবেন?
এগুলো পুলিশের কাছে আবেদন রাখবো, পুলিশ যদি একটু টেক কেয়ার করে ভালো মতো, গাড়িগুলো স্পিড কন্ট্রোল করে তাহলে ভালো হয়। স্পিড কন্ট্রোল না করলে কিছু করার নাই, এইভাবে যেটা হচ্ছে সেটা হবে। আমার নাম খন্দকার মুক্তার হোসেন।
হ্যাঁ, প্রত্যক্ষদর্শী, আপনি উল্টো দিকেই ছিলেন তখন, তাই তো?
হ্যাঁ, আমি ওই ধারে ভ্যানে বসেছিলাম।
আচ্ছা, দিয়ে?
ভ্যান গাড়িটা টোটো এনে এসে এনে এসে উল্টে পাল্টে মেরে দেয়।
হ্যাঁ।
পাল্টি মেরে পর আমি ও ধারে লোক ডাকি, এ ধারে লোক ডাকি, দিয়ে তলায় সব পড়ে আছে লোকগুলা।
আচ্ছা।
লোকগুলা পড়ে আছে, এসে আমি তোলাই।
হ্যাঁ।
আমি তো একা পারছি না তুলতে, ওধার কাছে ছুটি যায়, ওধারে ছুটি যায়, এধারে যায়, লোক ডেকে তুলি, টোটোয় চাপালাম, টোটোয় চাপিয়ে সেই একজনের দেয়া চাপড়া বাড়ি, ওর ট্যাঙ্ক ভেঙে গেছে, কোনো রকম কষ্ট করে চাপিয়ে তখন হাসপাতাল নিয়ে এলাম। হাসপাতাল থেকে নামিয়ে দিয়ে এলাম, দিয়ে এসে এধার ওধার করে। আর ড্রাইভারটা কিন্তু মুখে এইখানটায় পট্টি বেঁধে দিয়েছে, পট্টি বেঁধে দিয়ে এই দিক গলি দিয়ে পালিয়েছে। আর আমি তখন এধাকে চাপিলে সব মই হাসপাতালে তখন নিয়ে যাই।
আচ্ছা, কজনের অবস্থা খারাপ দেখলেন?
সাতজনা, সাতজনা অবস্থা খারাপ।
বাচ্চাও তো ছিল ওর মধ্যে?
একটা 6 বছর না 7 বছরের বাচ্চা ছিল, সে বাচ্চাটা কপালটা ফেটে গেছে, তলায় পড়েছিল।
আচ্ছা, খুব স্পিডে আসছিল অটোটা?
কঠিন ওই স্পিড ওটা। আমি তো ওইখান থেকে ছুটছি, আমি বললাম, গাড়িটা এইভাবে আছে কিনা, দিয়ে বলছি স্টারিং কেটে আছে। স্টারিং কাটার বাদ এই ধার দিয়ে চলে এসে ছুটছে। আমি এধারে এলাম, এধারে লোক ছিল, ওধারে লোক ছিল, লোকগুলাকে ডেকে এলাম, এসে তুললাম, বাচ্চাটাকে কোলে করে তুলে এতে টোটো চাপালাম, মেয়ে ছেলেটাকে চাপালাম, ওটাকে চাপিয়ে হাসপাতাল নিয়ে গেলাম। আর ড্রাইভারটা এই কদ্দি গাবা দিয়ে পালিয়ে গেল।
আপনার নাম কি?
আমার নাম পটল শেখ।
বাড়ি কোথায়?
বাড়ি সালার শেখ পাড়া।
সালার অটো আসছিল একটা, অটো আসতে গিয়ে গন্তব্যস্থলের শেষ পর্যায়ে এসে ঘোষবাবু যে হার্ডওয়্যারের দোকান আছে ওইখানে নিয়ন্ত্রণ হারিয়ে অটোটা পাল্টি খেয়ে যায়। সেই ক্ষেত্রে অটোতে যতজন ছিল তার মধ্যে 80% প্যাসেঞ্জারই মানে গুরুতর ইনজোর হয়ে যায়। সেই আমরা খবর পাওয়ার পর আমরা সালার গ্রামীণ হসপিটালে আসি এবং আসার পর বিএমওএইচকে কল দিই এবং তার সাথে যতগুলো ডক্টর ছিল সব ডক্টর, জিডি স্টাফ এবং লোকাল যারা অ্যাম্বুলেন্স ড্রাইভার এবং লোকাল আমাদের যারা তৃণমূল কংগ্রেসের, এটা বলতে হয় কারণ সর্বদাই সব সময় যেসব আমাদের অ্যাক্টিভ ছেলেরা আছে তারাই আমাকে খবর দেয়। আমিও সাথে সাথে ঢুকে তৎপরতার সাথে 10 থেকে 8টা পেশেন্ট সাথে সাথে রেফার হয়। আমরা আমাদের সহযোগিতা করে একটা কথাই বলবো সকলের উদ্দেশ্য, যারা গাড়ি চালায় তাদের প্রত্যেকটা পরিবার চিন্তা ভাবনা করে যে বাড়ি ফিরছে, বাড়ি আসছে, কিন্তু আমাদের এই যানবাহন যারা আমরা চালাই, বাইক যারা যেসব ইয়ং ছেলেরা এখন চালাচ্ছে, বয়স 18, 19, 17, তারা তাদের নিয়ন্ত্রণ প্রায় অ্যাক্সিডেন্ট হচ্ছে। তাদেরকে বলবো এবং যারা অটো টোটো প্রত্যেকজনকে বলবো যে তাদের ফ্যামিলি কিংবা যারা যানবাহনে চেপে আসছে, কোনো জায়গায় যাচ্ছে, তাদেরকে তাদের সেফ এবং নিরাপদ দৃষ্টিভঙ্গিতে আধ ঘন্টা লেট হোক কি 15 মিনিট 10 মিনিট লেট হবে, কিন্তু সেফ জার্নি করাটা আমার মনে হয় যে তাদের চিন্তাভাবনা মাথায় রাখা উচিত যখন গাড়ির স্টায়ারিংয়ে উঠবে, এই চিন্তাভাবনা রাখা। তাদের সকলের কাছে অনুরোধ করব যে আপনারা safe drive save life OC সাহেব সালার থানা সবসময় করছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার প্রত্যেকটা জায়গায় সেফ ড্রাইভ সেভ লাইফের প্রচার অভিযান চলছে। আমরা চাইব যে এই ধরনের ঘটনার সম্মুখীন আমাদেরকে হতে না হয়। আমরা খুবই আজকে ব্যথিত, কষ্ট, মর্মাহত আজকে এই দৃশ্য দেখে।
বারবার কিন্তু এই সালার এলাকায় বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং ফলস্বরূপ এই অটোগুলো যেগুলো আমরা দেখি, এই অটোগুলো মানে প্রচণ্ড স্পিডে আসে। স্পিডের ফলে আজকে যে অটোতে আসছিল তার নাকি স্টিয়ারিং কেটে গেছে এবং কাটার ফলে সে কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং আজকে এত বড় দুর্ঘটনা হলো। যারা ওই অটো যাত্রী ছিলেন তারা কিন্তু অধিকাংশ ভরতপুর থানার বিভিন্ন গ্রামে, এমনই খবর পাওয়া যাচ্ছে। আর একজন এর মধ্যে বাচ্চা ছিল নাকি, সে এখনো ঠিক আছে, কিন্তু বাকি 7 জন রেফার গেছে। এখন তাদের কি হয় সেটাই এখন দেখার বিষয়। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন।